ভাই, গরু বেচাবেন?
এখন বিক্রি করব না, একটু দেরিতে বিক্রি করব। কিন্তু আপনি কে?
ভাই, আমাকে চিনেন না ভাই? আরে আমি আপনার ভাই হই ভাই, আমি গরু বিক্রি করি।
ও, আপনি তাহলে দালাল। ভাই, আমার এই গরুর দাম কত হবে?
এই গরু ভাই 50,000 টাকা যাবে।
হ্যাঁ, 50,000? ঠিক আছে ভাই, বিক্রি করব।
এদিকে আসেন, আপনার গরুটা আমি বিক্রি করে দিব। ভাই, আপনি বোবার মতো থাকবেন, আমি যেটাই বলবো আপনি। একজন তো গরু নিয়ে চাইছে, ওরে ফোন দেই, ওরে বলদ বানাইতে হবে। এই গরুটা 50,000 দামের গরু 1.5 লাখ টাকা বেচাইতে হবে। তা ভাই, একজনের ফোন দেই, গরু নিয়ে চাইছে তো। আসসালামু আলাইকুম ভাই, আমারে চিনছেন? এই আমি ছটকু দালাল। ওই একটা গরু চাইছেন না, ভালো গরু, সাইবাল গরুর খোঁজ পাইছি, সেরকম গরু। হ্যাঁ, এই যে লাইনে পারে বেশি আইছেন, ভালো গরু পাইছি।
ভালো গরু পাইছেন ভাই, ঠিক আছে যাইতেছি। ভাই, গরু কই ভাই?
ভাই, গরু দেখতে পাচ্ছেন না ভাই? এই যে সেরকম গরু, সাইবাল গরু ভাই, সেরকম গরু।
ও ভাই, এই গরু কত দাম ভাই?
ভাই, এদিকে আসেন। ভাই, এটা তো সাইবাল গরু, দেখতে শুনতেও ভালো, ওনারা 1.5 লাখ টাকা যাচ্ছে, আপনি কি বলেন?
ভাই, 1,20,000 টাকা দেওয়া যায় না ভাই?
না ভাই, কম হয়ে যাবে ভাই, সেরকম গরু দেখান আমার সাইবাল।
আচ্ছা ভাই, 1,30,000।
আচ্ছা দেন
ভাই, তাহলে টাকাটা আপনার অ্যাকাউন্টে লাগিয়ে দেই।
দেন ভাই দেন।
ভাই দিছি, দেখেন।
আচ্ছা ভাই, আচ্ছা।
আচ্ছা ভাই, ঠিক আছে, তাহলে আমি গরু নিয়ে গেলাম।